দিনাজপুরের নবাবগঞ্জে নানা আয়োজনের মধ্যে দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এই উপলক্ষে সংগঠনটি মঙ্গলবার দুপুর দুইটায় জাতীয় উদ্যান আশুরার বিলে পোনা মাছের অবমুক্ত করা হয়। পরে ডাকবাংলো চত্বরে জাতীয় পতাকা উত্তোলনের পর আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন BNP র জাতীয় স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. এরপর বিকেল তিনটায় উপজেলার ডাকবাংলো চত্বরে ফ্রি মেডিকেল ক্যাম্প কর্মসূচি পালন শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপজেলা যুবদলের সভাপতি মাহবুবুর রহমানের সভাপতিত্বে ও উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক মশিউর দৌলার সঞ্চালনায় উৎসবমুখর পরিবেশে হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্যে BNP স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেন, উনিশশো আটাত্তর সালের এই দিনে BNP র প্রতিষ্ঠাতা তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান দলের এই অঙ্গ সংগঠনের প্রতিষ্ঠা করেন। বাংলাদেশি জাতীয়তাবাদ, জনগণের গণতন্ত্র, সামাজিক ন্যায় বিচার ও অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে উৎপাদনমুখী রাজনীতির মাধ্যমে যুবশক্তিকে কর্মশক্তিতে রূপান্তরিত করার লক্ষ্য নিয়ে যুবদল প্রতিষ্ঠা করা হয়।
দেশের উন্নয়নে, জনগণের উন্নয়নে এবং দেশের উন্নয়ন কার্যক্রমে সম্পৃক্ত করার জন্য এই যুবদলের প্রতিষ্ঠা এবং যুব সংস্থাও তখন তৈরি করা হয়েছিল যুবকদেরকে বিভিন্ন উন্নয়নমূলক, বিশেষ করে ওই সময় বেকার সমস্যা এত প্রকট ছিল যে যুবকদের কোনো কর্ম করার কোনো সুযোগ ছিল না। আজকে যেরকম বাংলাদেশটা দেখতেছেন, আজকের থেকে পঞ্চাশ বছর আগে আপনার কি বলে বা ছচল্লিশ সাতচল্লিশ বছর আগে দেশের অবস্থাটি এরকম ছিল না।
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা BNP র উপদেষ্টা মণ্ডলীর সদস্য নজরুল ইসলাম ফতে, জেলা BNP র সহসভাপতি আতিকুর ইসলাম রাজা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাজ্জাদ আল মামুন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আনোয়ার হোসেন, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক মোক্তাদির হোসেন বকুল সহ আরও অনেকে।
তো সেই জন্য শহীদ জিয়া ওই সময় যুব দল যেমন প্রতিষ্ঠা করেছিলেন, যুব সংস্থা করে বিভিন্ন ধরনের ট্রেনিং, আপনার যে যুব বিষয়ক মন্ত্রণালয় এবং যুবকদের বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করে তাদের সেলফ এমপ্লয়মেন্ট অর্থাৎ তাদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা, এগুলো কিন্তু শহীদ জিয়ার করা।
V O D Bangla news desk.
কিভাবে সম্পৃক্ত করে ঠিক এরকম ভাবে।